আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষার প্রস্তুতির আজকের আয়োজনে রয়েছে Current Affairs 2025 সালের January মাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমেই বাংলাদেশ সম্পর্কে ১ নম্বর প্রশ্ন, ৯ ডিসেম্বর ২০২৪ বিশ্বের কোন সাময়িকী তাদের প্রতিবেদনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে the revolutionary economist হিসাবে আখ্যায়িত করেন? আনসার হবে নেচার। ২৮ ডিসেম্বর ২০২৪ পর্যন্ত দেশের নদীবন্দর কতটি? ২৮ ডিসেম্বর ২০২৪ পর্যন্ত দেশের নদীবন্দর হচ্ছে ৫৩টি। দেশের ৫৩তম নদীবন্দর কোনটি? ৫৩তম নদীবন্দর হচ্ছে সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর, যা চট্টগ্রামে অবস্থিত। জাতীয় ঐকমত্য গঠন কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন কে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ২৮ ডিসেম্বর ২০২৪ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে ভৌগোলিক নির্দেশক পণ্য হচ্ছে মোট ৫১টি। বাংলাদেশের ৫১তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? এটা আনসার হচ্ছে দিনাজপুরের বেদানা লিচু। দুর্নীতি দমন কমিশন দুদকের বর্তমান চেয়ারম্যান কে? ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বাংলাদেশের তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা প্রতিষ্ঠান কোনটি? শীর্ষ হচ্ছে H&M Sweden. ২৮ December ২০২৪ পর্যন্ত দেশের কতটি জেলা রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত রয়েছে? ৪৯টি। ২৪ ডিসেম্বর ২০২৪ দেশের ৪৯তম জেলা হিসাবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয় কোনটি? নড়াইল। আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয় কবে? বাশার আল আসাদের পতন হয় ৮ ডিসেম্বর ২০২৪ সালে। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ বিরোধী অভ্যুত্থানের সূতিকাগার শহর কোনটি? দারা। ঘ নাম্বার উত্তর। ২০২৪ সালে কোন দেশে ডিঙ্গা ডিঙ্গা নাচের মতো কাঁপুনি নামের নতুন ভাইরাসের সংক্রমণ শুরু হয়? এটা হবে উগান্ডা। বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু কে? বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু হচ্ছে আদাভি। জর্জিয়ার বর্তমান প্রেসিডেন্ট মিখাইল কাভেলাশভিলি পেশায় কোন ক্রীড়াবিদ ছিলেন? কাভেলাশভিলি ছিলেন ফুটবলার।
23 ডিসেম্বর 2024 আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি পায় কোন পাখি? বাল্ড ঈগল। ক নম্বর উত্তর। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী কে? ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে ফ্রাঁসোয়া বাইরু। এর পূর্বে ছিল এমানুয়েল ম্যাক্রো। বর্তমানে স্বল্পোন্নত দেশ এলডিসি কতটি? স্বল্পোন্নত দেশ হচ্ছে বর্তমানে 44টি। সর্বশেষ কোন দেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ ঘটে? এটি হচ্ছে সাওটোমে অ্যান্ড প্রিন্সিপে। UNCTAD এর বর্তমান পূর্ণরূপ কি? UN trade and development. যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের নবম পরিচালক কে? কাশ প্যাটেল। এখন সংস্থা প্রধান সম্পর্কিত সাধারণ জ্ঞান। 19 ডিসেম্বর 2024 D8 এর চেয়ার হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? আবদেল ফাত্তাহ আল সিসি। তিনি মিশরের অধিবাসী। ক নম্বর উত্তর। 1 ডিসেম্বর 2024 আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? জয় শাহ। ক নম্বর উত্তর। 1 January 2025 G7-এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? এটা আনসার হবে জাস্টিন ট্রুডো। গ নম্বর। ইউরোপীয় কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্ট কে? ইউরোপীয় কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্ট অ্যান্টোনিও কাস্তা। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধানের নাম কি? পররাষ্ট্র বিষয়ক প্রধানের নাম হচ্ছে কাজা কাল্লাস। 1 January 2026 D8 এর পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? দায়িত্ব গ্রহণ করবেন সোহেল মাহমুদ, পাকিস্তানের অধিবাসী। সম্মেলন সম্পর্কিত সাধারণ জ্ঞান। 11তম D8 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? এটি অনুষ্ঠিত হয় 19 ডিসেম্বর 2024 সালে। 11তম D8 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কায়রো, মিশরে অনুষ্ঠিত হয়। সংস্থার সদস্য সম্পর্কিত সাধারণ জ্ঞান। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল IFAD এর বর্তমান সদস্য দেশ কতটি? বর্তমান 180টি। 27 নভেম্বর 2024 কোন দেশ IFAD এর 180তম সদস্যপদ লাভ করে? এটা হবে লিথুয়ানিয়া। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA বর্তমান সদস্য কত? 180টি।
15 নভেম্বর 2024 কোন দেশ আইএইএ এর 180তম সদস্যপদ লাভ করে? সোমালিয়া। D8-এর বর্তমান সদস্য কত? 9টি। 19 ডিসেম্বর 2024 কোন দেশ D8-এর নবম সদস্যপদ লাভ করে? আজারবাইজান। বর্ষসেরা বিষয়ক সাধারণ জ্ঞান। 2024 সালের টাইমস বর্ষসেরা ব্যক্তিত্ব হন কে? ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্র। 2024 সালের ফিফা বর্ষসেরা খেলোয়াড় হন কে? ফিফা বর্ষসেরা খেলোয়াড় হন ভিনিসিউস জুনিয়র, ঘ নাম্বার। ফোর্বসের 2024 সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের ক্ষমতাধর নারী কে? ক্ষমতাধর নারী উর্সুলা ভন ডার লেন। জাতিসংঘ ঘোষিত 2025 সালের কোন বর্ষ? আন্তর্জাতিক সমবায় বর্ষ, আন্তর্জাতিক কোয়ান্টাম বিজ্ঞান ও প্রযুক্তি বর্ষ, আন্তর্জাতিক শান্তি ও আস্থা বছর, উপরের সবগুলোই। এখানে উত্তর হবে উপরের সবগুলোই। 2025 সালে ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? 2025 সালের world book capital Rio de Janeiro, Brazil. 2024 সালে অক্সফোর্ডের বর্ষসেরা শব্দ কোনটি? বর্ষসেরা শব্দ ব্রেইন রোড। যুক্তরাজ্যের সাপ্তাহিক সাময়িকী দ্য ইকোনমিস্টের 2024 সালের বর্ষসেরা দেশ কোনটি? 2024 সালের বর্ষসেরা দেশ হচ্ছে বাংলাদেশ। আর এটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? The economist. এটি একটি যুক্তরাজ্যের সাপ্তাহিক সাময়িকী। রিপোর্ট সমীক্ষা। 2024 সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকের শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ হচ্ছে সুইডেন। 2024 সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ সোমালিয়া। 2024 সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে বাংলাদেশের অবস্থান কত? 116তম। ক্রীড়া অঙ্গন। 2024 সালের 11তম আইসিসি অনূর্ধ্ব-19 এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। 2034 সালে 25তম বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হবে? সৌদি আরব। একাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর মস্কট কি? বিপিএল এর মস্কট ডানা 36।
বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে কনিষ্ঠতম চ্যাম্পিয়ন কে? কনিষ্ঠতম চ্যাম্পিয়ন গুকেশ ডোমরাজ। বাংলাদেশের নারীদের প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান কে? প্রথম সেঞ্চুরিয়ান হচ্ছেন নিগার সুলতানা জ্যোতি। বাংলাদেশ সম্পর্কিত সাম্প্রতিক প্রশ্ন। যমুনা রেলওয়ে সেতুতে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয় কবে? 26 নভেম্বর 2024। 27 নভেম্বর 2024 বাংলাদেশ কনস্যুলেট কোন দেশের ই-পাসপোর্ট সেবা উদ্বোধন করেন? হংকং। 28 নভেম্বর 2024 ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য প্রথমবারের মতো ক্যাম্পাসে কোন সেবা চালু করে? শাটল বাস সেবা। 30 নভেম্বর 2024 দেশের তৈরি বাংলাদেশ নৌবাহিনী বহরে যুক্ত হয় কোন যুদ্ধজাহাজ? বনৌজা বিষখালী। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে 2023-24 অর্থ বছরে ভুট্টা উৎপাদনের শীর্ষ জেলা দিনাজপুর। দেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্মের নাম কি? সুখী। 5 ডিসেম্বর 2024 উপদেষ্টা পরিষদের বৈঠকে ওশেনিয়া মহাদেশের কোন দেশে বাংলাদেশের নতুন হাই কমিশন স্থাপনের প্রস্তাব অনুমোদন করা হয়? নিউজিল্যান্ডের ওয়েলিংটন। 9 ডিসেম্বর 2024 বাংলাদেশ জাতিসংঘের কোন সংস্থার ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন? জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল UNHRC। 14 December 2024 কোন দেশের প্রেসিডেন্ট বাংলাদেশ সফর করেন? পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রমোস হোর্তা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ প্রসিকিউটোরিয়াল উপদেষ্টা পদে কাকে নিয়োগ দেওয়া হয়? এহসানুল হক সামাজিকে। এহসানুল হক সমাজিকে। 5 নভেম্বর 2024 এম এ মুহিত কোন পর্বত জয় করেন? থরংলা, নেপাল। কবি হেলাল হাফিজ কবে মৃত্যুবরণ করেন? কবি হেলাল হাফিজ 13 ডিসেম্বর 2024 মৃত্যুবরণ করেন। তিনি একজন বিখ্যাত লেখক ছিলেন। থাইল্যান্ড কবে বাংলাদেশিদের জন্য ই-ভিসা সেবা চালু করে? 2 January 2025। শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত বরগুনা জেলায় অবস্থিত। সাম্প্রতিক বোয়ার জাতের সঙ্গে দেশীয় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগের সংকরায়নের মাধ্যমে একটি নতুন জাত উদ্ভাবন করে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ কোথায় জাতিসংঘ পার্ক অবস্থিত? চট্টগ্রামে।
বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বার্স এর মতে তৈরি পোশাকে নারীর অংশগ্রহণের হার কত? 53%। আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশের তথ্য মতে অপরিণত শিশু জন্মের হারের শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর। বর্তমানে বিশ্বে কতটি দেশে বাংলাদেশিদের জন্য দ্বৈত নাগরিকত্বের সুযোগ রয়েছে? 101টি দেশে। আন্তর্জাতিক বিষয়াবলী। জাতিসংঘের কনভেনশন টু কাম ব্যাক মরুকরণ এর 16তম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? এই 16তম অধিবেশন অনুষ্ঠিত হয় রিয়াদ, সৌদি আরব। বিশ্বের সবচেয়ে খাড়া কেবল কার চালু হয় কোন দেশে? সুইজারল্যান্ডে। 20 ডিসেম্বর 2024 মার্কিন ওষুধ নিয়ন্ত্রণ সংস্থা প্রথমবারের মতো কোন ওষুধের অনুমোদন দেয়? স্লিপ অ্যাপনিয়ার, ঘুমের মধ্যে শ্বাস ব্যাঘাত। মধ্যপ্রাচ্যের কোন দেশ হিজাব সংক্রান্ত বিতর্কিত আইন স্থগিত করেন? ইরান। হায়াত তাহরির আল শামের প্রধানের নাম কি? আবু মোহাম্মদ আল জোলানি। ওয়াটারমেলন কোন দেশের গুপ্তচর বাহিনী? ওয়াটারমেলন মায়ানমার এর গুপ্তচর বাহিনী, যার অর্থ তরমুজ। 10 December 2023 Stockholm International Peace Research ইনস্টিটিউটের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বিশ্বের অস্ত্র উৎপাদনের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? লকহিড মার্টিন কর্পোরেশন, যুক্তরাষ্ট্র। 2024 সালে ব্রাজিল সরকারের বসানো স্বয়ংক্রিয় ক্যামেরায় প্রথমবারের মতো আমাজন বনে কোন অধিবাসী ধরা পড়ে? মাসাকু ক্রীড়া অঙ্গন। 2025 সালে ভারতে অনুষ্ঠিতব্য কোন বিশ্বকাপে অংশগ্রহণ করবে বাংলাদেশ? হকি যুব বিশ্বকাপ। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম বাংলাদেশি হিসাবে ছক্কা ডাবল সেঞ্চুরি করেন কে? মাহমুদুল্লাহ রিয়াদ। ফিফা 2024 সালে বর্ষসেরা পুরুষ নির্বাচিত হন কে? Vinicius Junior, Real Madrid, Brazil. নারী অনূর্ধ্ব 19 এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ভারত। রানার্স আপ হয় বাংলাদেশ।